আজকে ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করলাম। চিড়ের পোলাও করা হয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে সবারই, আমি আর দিদি বাকি রয়েছি। তো নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চিড়ের পোলাও দিয়েই দিনটা শুরু করলাম, বা ব্রেকফাস্টটা মানে খাওয়াটা আরম্ভ করলাম। খাওয়া আগে আরম্ভ করে দিয়েছি, চা বিস্কুট খেয়েছি। তো আজকে দিনটা শুরু করলাম ব্রেকফাস্ট দিয়ে চিড়ের পোলাও। আর আমি চিচিঙ্গে ভাজা বসিয়েছি, আর ডাল হবে, চিচিঙ্গে ভাজা আর ডিমের ঝোল। তো এই আজকের রেসিপি। আর আর একটা হচ্ছে কোপ্তা, ওটা আমি না, ওটা দিদি বানাবে আর কি। তো একটুখানি হলেও আমি শেয়ার করব। তো ঠিক আছে, চলুন তাহলে রান্না করতে থাকি আর শেয়ার করতে থাকি। আমি আগে খেয়ে নিই, 10:45 বেজে গেছে, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, তো আমি একটু খেয়ে নিই। তো আজকে রোদটা তো এতক্ষণ ওঠেনি, কিন্তু এখন উঠেছে। ভাবছি কটা শাড়ি জামা কাপড় দেবো কিনা রোদে। তো রান্নাটাও কমপ্লিট, দেখি কতক্ষণে হয়, কেন ওখানে তো এ করতেই হবে না, সময় দিতে হবে, বুঝতে পারছি না। তা কালকে আবার গণেশ পুজো আছে, তো কালকে একটুখানি ক্ষীরাপুর যেতে হবে আমার জায়ের বাড়ি। তো দেখি কখন কি করতে পারি। কালকে তো আর রোদে দিতে পারবো না, তো আজকে একটু দেখি, দিতে সময় পাবো না মনে হয়। এই রান্না করতে করতেই এখন 10:45, তো রান্না করতে করতেই 1টা বেজে যাবে। তো দেখি কি করতে পারি, কতটা করতে পারি না পারি, ঠিক আছে। এইদিকে ওই চিচিঙ্গে ভাজাটা বসিয়েছি, পেঁয়াজ দিয়ে আর কি ভাজছি, আর হয়ে গেলে একটু পোস্ত ছড়িয়ে দেবো। একটু নারকোল কোড়া থাকলে, মানে নারকোল থাকলে ভালো হতো, নারকোল কোড়াও দিতাম। নারকোল থাকলে আমি কালকেই করতাম নিরামিষ। যাই হোক, এইটা। আর এখানে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে। এই ডিমের ঝোলটাও কমপ্লিট হয়ে গেল। ধনে পাতাটা অল্প ছিল বলে ইয়ে করলাম, দিলাম, কিন্তু দেখা যাচ্ছে না। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এবার এগুলো সব পরিষ্কার করতে হবে, গ্যাস ফ্যাস। এই চান করে এলাম, এখন বাজে 2টো। আর আজকে বলেছিলাম সকালবেলা যে একটু দেখি কাপড় জামা যদি রোদে দিতে পারি। তো বাইরে দেখছি যে মেঘলা করে আছে, অনেক আগে থেকেই মেঘলা করেছে, যার জন্য দিলাম না, না থাক দরকার নেই। আর মেয়েটা এখন একটুখানি স্কুল যাবে, তাই তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম, তাড়াহুড়ো করলাম। আর আজকে রান্না ওই রকমভাবে রান্নার সময় দেখিয়েছি, আর ইয়ে দেখাতে পারলাম না। মেয়েটা স্কুল যাবে তো, মানে ওটা কালকে না কবে এসছিলো মেসেজটা, তো আমার খেয়াল ছিল না। তো এখনও খেয়ে নিয়েছে, এই 10-15 মিনিট পরেই বেরাবে। আর আজকে মানে ক্লাস হবে না, কাল থেকে, আজ থেকে ছুটি পড়ে গেল ওর, কেননা ওর 13 তারিখে পরীক্ষা আরম্ভ হবে, তো এই কদিন ছুটি আর কি, এই এক সপ্তাহের কাছাকাছি, আর 12 তারিখ অবধি। আর ইয়ে আজকে একটুখানি ওই কি রেজিস্ট্রেশন না কি আনতে যাবে ফর্ম, তো ওটা আনতে যাবে। কিসের, 11-এর না 12? 11-এর, 11-এরও হয় রেজিস্ট্রেশন, তো আনতে যাবে। আর তো সেই জন্য ওখান থেকে আজ শুক্রবার তো একটু ওর চাপটা থাকে বেশি, ওখান থেকে ইকোনমিক্স স্যারের কাছে পড়া আছে, আবার ওখান থেকে ঘরে আসবে, ঘরে এসে 15-20 মিনিট পর আবার কম্পিউটার ক্লাস যেতে হবে, আবার ওখান থেকে আসবে, এসে আবার আধ ঘন্টা পর আবার টিউশন আছে আর কি। তো যাই হোক, তো এরম করেই ইয়ে করতে হবে। আর আজকে দেখছি মেঘলা বলে আর জামা কাপড়গুলো রোদে দিলাম না, আর এগোনা রান্না করতে করতেই 1টা 1:30 বেজে গেছিলো, তাও তাড়াহুড়ো করলাম মেয়েটা খাবে বলে। যাই হোক, আমি এখন দেখি কি আর কি কাজ আছে, আর আমি ওই দাঁড়ান দেখাই। কালকে একটু ওই গণেশ পুজো আছে তো, গণেশ চতুর্থী, তাই জন্য একটুখানি দাঁড়ান সরাই, তাই জন্য একটু ওই ফুল নিয়ে আসতে বললাম, ফুল আর এটা মানে লাড্ডু আছে একটুখানি, লাড্ডু, আর এটা এই পুজোর বাতাসা। আর আর কি, আর আমি ওই পার্লারে শনিবার লঙ্কা লেবু ঝোলাই, সেই লঙ্কা লেবু নিয়ে এসছে, আজকের না, এটা কালকের জন্য। আর এইগুলো নিয়ে এসছে, তো এগুলো ঢেলে রাখি কোথাও, নাহলে আবার শুকিয়ে যাবে ফুলটা, এটা ওটা। বন্ধুরা, তো আমার ডিনার চলে এসছে। এই যে মোচার কোপ্তাটা নিয়েছি এক পিস, আর ডিম নিয়েছি এক পিস, আলু এক পিস ডিম, আর একটু ভাত। তো আজকে মেয়েটা খায়নি, কেননা আজকে ওর কোচিংয়ের ব্যাচে ইয়ে ছিল, ম্যামের ব্যাচে মাঝে একটু খাওয়ানো ছিল টিচার্স ডে, তা সেই জন্য আর খাইনি। তো নিচে দিয়ে আমি আমার খাবারটা নিয়ে চলে এলাম। তা ভাবলাম যে ঠিক আছে, খাওয়ার আগে যেমন রোজ আপনাদের সঙ্গে একটু কথা বলি, কথা বলে নিই, দাঁড়ান। তো রোজের মতন যেমন আমি মানে খেতে বসে আপনাদের সঙ্গে কথা বলে শেষ করি ভিডিওটা, তো তা আজকে ভাবলাম সেরকম করে। আজ সারা সন্ধে মানে আর কি আমি ইয়েতে আসিনি, আর কোথাও যাইও নি, কিছু করিও নি, চুপচাপ বসেছিলাম। আর মেয়েটা এই একবার এতে পড়তে যাচ্ছে, একবার কম্পিউটার ক্লাসে, না সরি সরি, আজকে যায়নি, আজকে ছুটি ছিল। ও পড়ে ঠরে এসে বললো যে মা মেসেজ এসছে বা কে ম্যাম ফোন করেছিল, তো ইয়ে আজকে যেতে বারণ করলো, ম্যাম আসবে না। তো বললাম যে ঠিক আছে। তো ওই মেয়ের সঙ্গেই গল্প করলাম, এ করলাম। তারপরে মেয়ে আবার রাত্রিরে যে পড়াটা ছিল সেটায় গেছিলো, তো সেখানে খাইয়েছে, ম্যাম খাইয়েছে। তো সেই জন্য আর বাড়িতে এসে কিছু খেলো না। আর কি খাওয়ালো ভাবি? চিকেন রোল খাইয়েছে আর আইসক্রিম দিয়েছে, না আইসক্রিম দিয়েছে। তা ও আইসক্রিমটা নিয়ে এসছে। ও আইসক্রিম অত পছন্দ করে না, ওই আমিই পছন্দ করি, আমিই খাবো। হ্যাঁ, তো সেই জন্য বলছে আমার চিকেন রোলটা ফেভারিট, ওটা খেয়েছি। তা ওগুলো তো খায়ও, যাই হোক। আর তো আমি খেতে বসেছি বা বসবো, তা নিচে কথা বলে নিই, তা সেই জন্য আমি একটু বসলাম। আর আজকে তো সেরকম কিছু দেখানোর নেই, আর তা দেখাইনি, যেটুখানি দেখানো সেটুখানি কি দেখিয়েছি। আর কালকে একটুখানি দেখাবো গণেশ পুজোটা, কেননা কালকে একটু ইচ্ছা না, সরি, কথাটা আমি ইয়ে বলে ফেলি, ইচ্ছা না, কালকে যাব আমার জায়ের বাড়িতে হীরাপুর। তো ওর পুজো হয়। তো পুজোটা অন্য বছরগুলো বেশ বড় করেই হচ্ছিল, তা এবছর একটু অসুবিধা আছে বলে ছোটোখাটো করে করছে। তা সেই জন্য তো আমরা তো যাব, দিয়ে গিয়ে কি হয় না হয় সব তো দেখাবো আপনাদেরকে। তো সেই জন্য কালকেও একটু ব্যস্ততার মধ্যে থাকবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আপনারা অবশ্য অবশ্য অবশ্যই আমার পাশে থাকবেন, কিন্তু বারবার বলছি। আর আমাকে এরমভাবেই ভালোবাসতে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করবেন, আর কমেন্ট তো করবেনই। ব্যাস, এইটুখানি কি আপনাদের কাছে চাওয়া পাওয়া আমার। আর এবার আসি তাহলে আজকের মতন, টাটা, গুড নাইট।